এই জায়গায় কে?
আমি আর বলা বলি খেলবো তাই।
এই জায়গায় কি বলা বলি খেলার জায়গা? ছাদে তো যদি পড়ে যাস কি রে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা প্ল্যান করছি, সেটা হইতেছে যে আমার ভাতিজারা আছে ছোটো ছোটো, তো তারা হইতেছে ছাদের উপরে মানে বাইরে মানে ছোটো ছোটো বাচ্চাদের না পলাপলি খেলতেছে, আমাদের বাংলাদেশে এটা বলে আর কি পলাপলি, তো ওইটা খেলতেছে। তো এখন আমরা যে একটা আমি একটা যে সারপ্রাইজ করবো সেটা হইতেছে যে সবাই খেলতেছে, তো একজন কালি খাটতে গেছে, তো সবাই রে বলবো যে এই জায়গায় পলাও, আমি ওরে ঘুরাই নিয়ে বেড়াবো, মানে যে পলা মানে যে পলা মানে কালি খাটতেছে তো তারে ঘুরাই নিয়ে বেড়াবো, এই কথা বলে তারপরে সবাই একসাথে ধরাই দিব। তো তারপরে হইতেছে মানে মানে একটা ঝামেলা করবো এই নিয়ে। ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে লাইক করে তারপর দেখা শুরু করে দিন। তো চলেন, মজা হবে অনেক, চলেন। চাচা উমা রে, এ জায়গা কাছে, এ জায়গা কে, এ জায়গা কে,
আমি আর বলা বলি খেলবো তাই।
এই জায়গায় কি বলা বলি খেলার জায়গা? ছাদে তো যদি পড়ে যাস কি রে? তুই জায়গায় কে? আরে পানিতে তুই আমার কি কইছিলি? দাঁড়া, হ্যাঁ লাভ দি লাভ দি লাভ দি, পড়ে যাবি রে, পড়ে যাবি। কি পলাপলি খেলিস? কিরা কালি কিডা, কালি কিডা, সর সর, কালি কিডা কো পড়ে যাবি। এটা কো আলিফ কো,
আমি খেলি না তো, আমি আমরা এই কয়জন খেলি।
সবাই মিলে এক জায়গা পড়লে দেখে নেবি
একবার আমরা বিদেশে গেলে কিছু হবে না।
কিছু হবি না,
না
তাই খুঁজে পাবি না তোরা। এই জায়গা পড়ালে দেখে ফেলাবি না,
না না বলা ওইটা আমরা ওই জায়গা পরে বলে থাকবো, ওই টাইম কিছু না।
ট্যাঙ্কির পিছনে পড়ালে খুঁজবার আসবি না এই জায়গা।
ও না
তো ছাদের উপরে আসলে সব কটা একসাথে ধরা খেয়ে যাবি নি। আসলেই যে অ্যাক্টিভ দেওয়া নাই, কি যেন কয় যে তালি দেওয়া নাই, কি কয় যেন মাথায় দে,
ও একজন একটু কবি আর একজন একজন তুলে দেবে
এই এইভাবে দেয়, কি যেন নাম কয় রে, মাথায় দে তিললে না, তিললে দিয়ে আছে না।
তুলে
কো ডাক দিব, ডাক দিব, সবাই এই জায়গা ওই জায়গা থাকবে বুঝছিস। ডাক দিব যে জায়গা আছে সবাই মিলে একসাথে তুলে দিবে। যা যা যা, কো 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 ওরা এই জায়গা আসে না কেতে না?
আসি নাই আসবি সময় নেবে আসবি।
কে কত পর্যন্ত কোনে, কত কোনে?
বিদেশে লন্ডনে যেই জায়গা পঞ্চাশ গুণা আড়া বাদাম এই ভাই আর হৃদয় বাজি যায় সারা রাত ঘুমাবো তোরা দুইজন দুইটা খাবেন তোরা।
যা তো বলে বাথরুমে যা ফলাই থাকলে তো হয়ে যায়,
ওটা বলতে পারছি না।
গন্ধ পাচ্ছি না না? দৌড় দি দৌড় দি দৌড় দি, ছাদের উপরে উঠিস তোরা যদি পড়ে যাস।
আমি কি নাকি পুরো উঠতে করছে।
কো আসে না চলে গেছে? চলে গেছে না? এ চলে গেছে। তো গাইস কি আর বলবো, মানে লাস্টে এসে নিজে প্র্যাঙ্ক হলাম। সেটা হইতেছে যে বাচ্চাদের মনে করছিলাম যে আমরা একটু তাদের সাথে প্র্যাঙ্ক করব। তো কাহিনী হইতেছে যে আমি ছাদের উপরে গেছি, যাওয়ার পরে শুনি যে মানে পলাইতে চলে মানে যে হইতেছে কালি আছে সে কালি খাটতে চলে আইছে। তো সে এক একের থেকে একশো পর্যন্ত গুনে তারপর হইতেছে আমাদের মানে মানে ওরা ওরা পলায়। তো ওরা কি করছে, সবাই ছাদের উপরে গেছে। তারপরে আমি যাই মানে ওদের মানে ই করছি, আইসে দেখি কি মানে পরে ওরা নিচে আসছে, নিচে আসার পরে দেখি কি ভাই যে এই জায়গায় ছিল মানে কি যে কালি খাটতে আইছে সে কি করছে চালাকি করে, মানে আমার থেকে বড় চালাক কি বলবো আর, এই জায়গায় আসছে, আসার পরে ওই জায়গা থেকে ডিরেক্ট চলে গেছে, মানে কালি খাটবে না এই কারণে ডিরেক্ট বাসায় চলে গেছে। আর এই পাশ দিয়ে আমরা এখানে পলাইতেছি, এই করতেছি, মানে প্রায় দশ পনেরো মিনিট ধরে এখানে মানে দাবাদাবি করতেছে ওরা। যাই হোক মানে কি কি বলবো আর, মানে নিজে <laughs> মানে ওদের ইয়া করতে যায়, মানে ওদের সাথে প্র্যাঙ্ক করতে যায় নিজেই প্র্যাঙ্ক হয়ে গেছি, করার কিছু নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।